PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। পিএম কিষান প্রকল্পে 20 নম্বর কিস্তির টাকা কবে দেবে, আজ তার ফাইনাল তারিখ প্রকাশ করল কেন্দ্র সরকার এবং টাকা দেবার নতুন নামের লিস্ট প্রকাশ করেছে কেন্দ্র সরকার। যে সমস্ত কৃষকদের নাম এই লিস্টে আছে তারাই একমাত্র পিএম কিষান প্রকল্পে 20 নম্বর কিস্তির টাকাটা পাবে। এবার অনেক কৃষকের নাম বাতিল করা হয়েছে এই লিস্ট থেকে। তো কবে থেকে পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে, আপনার নাম লিস্টে আছে কি না তা কিভাবে জানতে পারবেন, আপনারা কবে থেকে টাকা পাবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে, তা সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পিএম কিষানের যাবতীয় খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। এই সতর্ক বার্তাটি একবার শুনুন। কিছু এমন মারাত্মক ভুল আছে যা করলে পিএম কিষানের 2000 টাকা পাওয়ার আশায় আপনার ব্যাংক অ্যাকাউন্টটাই খালি হয়ে যেতে পারে। তো চলুন আপনাদের সাবধান করে দিই। পিএম কিষানের টাকা দেওয়ার নাম করে একটি নতুন প্রতারণার ফাঁদ পাতা হয়েছে। মনে রাখবেন, পিএম কিষানের টাকা দেওয়ার জন্য সরকার আপনার কাছ থেকে কোনো ওটিপি, আধার নম্বর বা ব্যাংকের গোপন তথ্য জানতে চাইবেন না। যদি এমন কোনো ফোন কল বা মেসেজ আসে, জানবেন সেটা প্রতারক। ভুলেও কোনো তথ্য শেয়ার করবেন না। দেখুন এই মুহূর্তের খবরে কি বলছে। কৃষকদের জন্য বড় সুখবর, শীঘ্রই মিলতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। দেশের 9.5 কোটির বেশি কৃষকেরা পেতে চলেছে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা। 2019 সালে চালু হওয়া এই স্কিমের এখন পর্যন্ত 19টি কিস্তি দেওয়া হয়েছে। 19টি কিস্তিতে মোট 3.68 লাখ কোটি টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। বর্তমানে 20তম কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন কৃষকেরা। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18ই জুলাই বিহারে সফরে যাবেন। সেখান থেকে বিশেষ করে মতিহারি থেকে তিনি এই যোজনার 20তম কিস্তির টাকা জারি করতে পারেন। যদিও এই বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। গত বছরের মতো এবারেও এপ্রিল জুলাইয়ের কিস্তি দেওয়াতে কিছুটা দেরি হচ্ছে। তবে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই যোজনার পরবর্তী কিস্তি জারির সম্ভাবনা রয়েছে। পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি প্রধানমন্ত্রী মোদী বিহারের ভগলপুর থেকে জারি করেছিলেন। 9.8 কোটিরও বেশি কৃষকের কাছে টাকা পাঠিয়েছিলেন। আশা করা হচ্ছে 20তম কিস্তির অর্থ বিহারের মতিহারি থেকেই পাঠানো হবে।
বর্তমানে প্রধানমন্ত্রী মোদি 2 থেকে 9 জুলাইয়ের মধ্যে 5টি দেশে সফরে রয়েছেন। এমন সম্ভাবনা রয়েছে যে তার দেশে ফেরার পরেই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবে। কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে না? যেসব কৃষক এখন পর্যন্ত eKYC সম্পূর্ণ করেননি তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তির উপর প্রভাব পড়তে পারে। যারা এখনও এই প্রক্রিয়া সম্পূর্ণ করেননি তাদের দ্রুত নিকটবর্তী CSC কেন্দ্রে গিয়ে বা নিজের মোবাইল থেকে eKYC করে নিতে হবে, না হলে টাকা আটকে যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন গুরুত্বপূর্ণ লাগলো? এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।